পড়শী ভক্তদের জন্য নতুন খবর হলো, রবীন্দ্রসংগীতের পর এবার হিন্দি গান গাইলেন তিনি। বলিউডের নতুন সিনেমা লাভশুদার মারজায়েন গানটি নতুন করে গেয়েছেন তিনি। হঠাৎ করে কোনো হিন্দি গান গাইলেন পড়শী, আর এই গানটি কেমন ছিল চলুন বিস্তারিত জেনে নেই প্রতিবেদনে।
काश वो पल पैदा ही ना हो जिस पल में नजर तू ना आए।
আসছে ভালোবাসা দিবসকে সামনে রেখে বলিউডের পর্দায় মুক্তি পাচ্ছে সিনেমা লাভশুদা। এরই মধ্যে ট্রেইলার আর ভিডিও গানগুলো দিয়ে সবার নজর কেড়েছে সিনেমাটি। আর এই সিনেমার গান মারজায়েতে কণ্ঠ দিয়েছেন আতিফ আসলাম। আতিফ আসলামের সেই গান ইউটিউবে জনপ্রিয়তা পাওয়ার আগেই বাংলাদেশের সঙ্গীত শিল্পী পড়শির কণ্ঠে প্রকাশ করা হলো মারজায়ে গানের নতুন মিউজিক ভিডিও।
काश वो पल पैदा ही ना हो जिस पल में नजर तू ना आए।
ভারতের সঙ্গীত ও সিনেমার জনপ্রিয় প্রযোজনা সংস্থা টিপস মিউজিকের সাথে দেড় বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন পড়শী। আগামী দিনগুলোতে প্রযোজনা সংস্থাটির হয়ে সিনেমার গান ও একক গানের জন্য কাজ করবেন তিনি। আর লাভশুদা সিনেমার পরিবেশক হিসেবে কাজ করছে টিপস মিউজিক। ফলে সিনেমাটির মারজায়ে গানটি কাভার করেন পড়শী।
तुझसे जुदा होने का तसव्वुर एक गुनाह।
মূল গানটি কম্পোজ করেছেন মিঠুন, তবে পড়শির জন্য গানটি সঙ্গীত আয়োজন করেছেন আরিফিন রুমি। ছাব্বিশ জানুয়ারি সিনেমা এবং পড়শির প্রচারণার জন্য ইউটিউবে প্রকাশিত হয় মারজায়ে গানটি। আসছে অক্টোবরে টিপসের ব্যানারে নতুন আরেকটি গানে কণ্ঠ দেবেন পড়শী।
মরে যাব মরে যাব তুমি না।
এদিকে লাভশুদা সিনেমাটি পরিচালনা করেছেন ভাইভাব মিশ্রা। ব্রেকআপের পর আবারও নতুন করে ভালোবাসার গল্প নিয়ে নির্মিত সিনেমাটিতে অভিনয় করেছেন রামাইয়া ভাস্তাবাইয়া খ্যাত অভিনেতা গিরিশ কুমার এবং দু হাজার তেরো সালের মিস ইন্ডিয়া প্রতিযোগিতার প্রথম রানার্স আপ নবনীতা ধিলন। আসছে পাঁচ ফেব্রুয়ারি মুক্তি পাবে সিনেমাটি। Mahfuza Mou, Showbiz Tonight.